সরি তোমার সাথে কিছু কথা আছে কোন বিষয়ে কাল রাতে আমার ঘুম হয়নি উল্টাপাল্টা বললে কিছু মনে করো না এখন বলবে না চুপ করো কোন কথা বলো লাভ ইউ আমরা দুজন তো বন্ধু আমরা বন্ধু মনে আছে আমার ট্রেনে তুমি রেগে গিয়েছিলে তারপরও তো বন্ধু হয়েছি ধরে এক বাসায় আছি এখন কি প্রেম হতে পারে না ভুল তা আমি সত্যিই জানি না কিন্তু তোমার জন্য আমার ভালোবাসা মিথ্যা না তুমি এত মিষ্টি একটা মেয়ে যে কেউ তোমাকে পছন্দ করবে এই দুনিয়াতে হাজার কোটি মানুষ এর মধ্যে কিছু মানুষকে চেনো আর কিছু মানুষ কাছের হয়তো পঞ্চাশ জন বন্ধু আছে আর তাদের মধ্যে কিছু মানুষ এসে যখন তোমাকে মনের কথা বলবে তোমাকে প্রপোজ করবে তুমি বলবে আই এম সরি আমার মনে কেউ আছে আর সে আমার জীবনের ভালোবাসা যখন তুমি এটা বলবে আমি চাই তোমার মনে যেন আমিই থাকি তুমি ভাবছো এত কিছু কেন বলছি এর পেছনে একটা কারণ আছে এসব কথা না বললে হয়তো তুমি না বলবে আর আমি সেটা শুনতে পারবো না এখন তোমাকে একটা প্রশ্ন করব। তার আনসার তুমি আমাকে নো বলে দিও প্লিজ ডু ইউ লাভ মি নো তোমাকে নো বলতে বলেছি তাই নো বলেছ হলে তুমি ইয়েস বলতে এই বিশ্বাস আমার আছে যতদিন তোমার মন না বলে আমাকে ইয়েস বলবে না জিজ্ঞেস করলে নই বলবে এসব কথা বাবাকে বলো না উনি তোমাকে অনেক বিশ্বাস করেন হুতুম প্যাচার মতো মুখ করে বসে আছিস কেন রাস্তা পাল্টে ফেলে এটাই ঠিক হবে আমি জানি আন্ন তোকে না বলে দিয়েছে তোর এমনটা আশা করাই ভুল ও কি হয়েছে এখনই এত হতাশ হয়ে পড়েছিস এই তোদেরকে তো মানুষ মজনু বলে অনেক রাত হয়ে গেছে চুপচাপ শুয়ে পড় মন ভেঙে গেল মন ভেঙে গেল আন্ন মেসেজ দিয়েছে হুম বাসায় কেউ জানার আগে গ্রামে ফিরে